প্রধান যে দুটো দল, অবভিয়াসলি এখানে আরেকটা দল যুক্ত হয়েছে, সেটা হচ্ছে এনসিপি, যেহেতু তারা গণ অভ্যুত্থানের নেতৃত্বকারী অংশটা এনসিপিতে ছিল। আমরা দেখলাম যে ভাইটাল জায়গায় এই তিনটা দলের মতটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এবং গ্র্যাজুয়ালি দেখা যাচ্ছে বিএনপির পজিশনটা হয়ে যাচ্ছে গভর্নমেন্ট আর লাইক গভর্নমেন্ট, আর আদার্স পার্টিগুলো হয়ে যাচ্ছে অপোজিশন। কারণ বিএনপি যখন মতামত দিচ্ছে, মনের অলক্ষ্যে সে ভাবছে যে তাকেই এটা এক্সিকিউট করতে হবে, কারণ সে গভর্নমেন্টে যাবে, সে নির্বাচিত হবে, তাকে এটা এক্সিকিউট করতে হবে, আর বাকিদের তো এক্সিকিউট করার দরকার নাই। সে হয়তো ভাবছে এবি পার্টি আদৌ এমপি হবে কিনা, নুরুল হক নূর আদৌ এমপি হবে কিনা, পার্লামেন্টে যাবে কিনা, তাসনিম জারা যাবে কিনা, সাজ্জাদ জহির চন্দন যাবে কিনা। বিএনপি পরোক্ষভাবে মনে করছে আমি তো সরকারে যাব, এরা যা আলোচনা করছে সব তো আমার ঘাড়ে এসে চাপবে। আমি কি বুঝাতে পারছি আমার কথাটা? ফলে প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি বিএনপি এই ইস্যুটা নিয়ে ডিবেট করছে বা বলছে এটার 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 কনস্টিটিউশনাল এক্সপ্লেনেশন দিচ্ছে, এটার প্র্যাকটিক্যাল অ্যাপিয়ারেন্স করতে অ্যাপিয়ার করতে কী কী অসুবিধা হবে এগুলো নিয়ে আলোচনা তুলছে। আমি কালকে একটা কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সামনেই বলেছিলাম, এই কাজটা যদি আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগ করতো কি দুই সপ্তাহের মধ্যে পুরো সব কিছু মেনে নিত, বলতো যে ডান, যান আপনারা যত চৌষট্টি চুরাশিটা দিয়েছেন এটা ডান। কারণ সে জানতো যে সে এটা করবে না, সে আমাদেরকে প্রতারিত করবে। এখন বিএনপি কিন্তু খুব সিরিয়াস গলদগর্ম হয়ে গেছে। সালাউদ্দিন ভাই এই বিশাল বিশাল ফাইল নিয়ে আসতেন, সাথে দুই তিনজন সহকারী নিয়ে আসতেন। এই যে সমস্যা যে বিএনপি নিজেকে ভাবছে আমি তো সরকারে যাব, আমাকেই তো এটা এক্সিকিউট করতে হবে, ইভেন আউট অফ the বক্সে বিএনপির নেতারা আমাদেরকে বলতেন যে তোমরা তো সরকারে যাও নাই, কেমনে বুঝবা এগুলা কি সমস্যা হতে পারে। ঠিক আছে, এখন দেখেন বিএনপি যদি এই কাজটা করতো যে ওকে ডান, বাট এটা বাস্তবায়নের দায়িত্ব কিন্তু সবাইকে নিতে হবে, আমরা একা নিব না। যেটা আমরা বলেছিলাম যে আমরা সবাই একসাথে স্বাক্ষর করব, আমরা করবো সেটা। দেখেন যেই যেই বিষয়গুলোতে মানে দ্বিমত পোষণ করেছেন ওনারা, নোট অফ ডিসেন্ট দিয়েছেন, সবগুলো ক্ষেত্রে একটাই যুক্তি ছিল যে এক্সিকিউশনের যারা দায়িত্বে থাকবেন, অর্থাৎ এক্সিকিউটিভ ডিপার্টমেন্ট যেটা, নির্বাহী বিভাগ যেটা, সে নির্বাহী বিভাগের এটা খাটাতে কাজ করতে গিয়ে অসুবিধা হবে। তো আমরা তো সেটাই চাচ্ছি, নির্বাহী বিভাগকে একচ্ছত্র ক্ষমতা কার্টেল করার জন্য তো সংস্কার। আমি অনেক লম্বা কথা হয়ে যাবে, যারা বলছেন এত কিছু করার পরে একটা ঘোড়ার ডিম প্রডিউস হয়েছে, এটা পলিটিশিয়ানদের জন্য দুর্ভাগ্যের ব্যাপার। আমরা একসাথে বসেছি, এক টেবিলে বসেছি, টেবিলে বসলে দেখি খুবই আন্তরিক, যখনই মিডিয়ার সামনে মাইকে যান তখন ওনাদের আবার জাগ্রত হয়ে যায় যে ওনারা তো ওনাদের পার্টির পজিশন নিয়ে কথা বলতে হবে। তখন জামাত বলে যে পিআর ছাড়া মানি না। জামাতের লোকদেরকে টেবিলে উঠে জিজ্ঞেস করছে আসলে কি পিআর মান না? তাই বলছি আর কি ভাই, what is this? বলছে আমরা শুধু আপারের পিআর হলে আমরা রাজি আছি। বিএনপি কিন্তু একটা মানে জাতীয় সরকারের কথা বলছে যে আমরা একটা জাতীয় সরকার করব, নির্বাচিত না হলেও তাদেরকেও আমরা জাতীয় সরকার রাখবো, এই ধরনের কথা বলছে। কত প্রোগ্রেসিভ কনসেপ্ট। তাহলে সেই জায়গা থেকে বিএনপি যদি সরে এসে ইন্টারনালি একটা নিজেরাই একটা সমঝোতা করে বলতো যে ভাই এতটুকু পারবো এতটুকু আসেন আমরা ডান করে ফেলি, তাহলে আমি মনে করি যে জুলাই সনদ গণভোট বিতর্ক সহজে সমাধান হয়ে যেত। এখন যে আলোচনাটা হচ্ছে এটা না বললেই নয়। আমি ঐকমত্য কমিশনকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা নোট অফ ডিসেন্টের ইস্যুগুলো কেন তোলেন নাই, দেন নাই কেন? কারণ নোট অফ ডিসেন্টের ইস্যুগুলো সহই তো জুলাই সনদ প্রস্তুত হয়েছে। ওনারা যে আর্গুমেন্টটা দিয়েছেন, ওনারা বলছেন নোট অফ ডিসেন্ট সহ যেটা, এটা হচ্ছে আমাদের কার্যবিবরণী, এটা আমাদের দলিল যে কারা কারা এটার সাথে দ্বিমত পোষণ করেছেন, এটা তাদের পার্টি পজিশন। কিন্তু আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে ডিসিশন। ডিসিশনে কখনো নোট অফ